শেষ মুহূর্তে BPL এ যুক্ত হলো নতুন দল। প্রথমবার টুর্নামেন্টে অংশগ্রহণ করবে নোয়াখালী। তাই তো ৫ নয়, ৬ দল নিয়ে অনুষ্ঠিত হবে BPL এর ১২তম আসর।
দেশের ফ্রাঞ্চাইজি ক্রিকেটে জেগেছে নতুন উত্তেজনা। BPL এ যুক্ত হয়েছে নতুন দল নোয়াখালী এক্সপ্রেস। আর সেই খবরে বদলে গেছে আসন্ন মৌসুমের আবহ। ৬ দলের লড়াই হবে আরো ঘন, আরো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। এই চাওয়া নোয়াখালীবাসীর দীর্ঘদিনের। কেউ জন্মস্থানের টানে, কেউ বা মজার ছলেও চাইতেন এই দলটাকে। অবশেষে অবসান ঘটেছে প্রতীক্ষিত সেই কল্পনার। নতুন ফ্রাঞ্চাইজি যোগ দেওয়ায় টুর্নামেন্টে যেমন বেড়েছে বৈচিত্র্য, তেমনি ক্রিকেটারদের জন্য থাকছে নতুন দল পাওয়ার সুযোগ। সব মিলিয়ে BPL যেন নতুন রূপে নতুন ছন্দ ফিরে পাওয়ার অপেক্ষাতে। BPL গভর্নিং কাউন্সিল জানিয়েছে, নোয়াখালী এক্সপ্রেস নতুন নামে যুক্ত হচ্ছে ফ্রাঞ্চাইজি এই টুর্নামেন্টে। দেশ ট্রাভেলসের মালিকানায় নোয়াখালী এক্সপ্রেস নামের নতুন ফ্রাঞ্চাইজি যুক্ত হয়েছে এবারের মৌসুমে। দীর্ঘদিন পর নতুন কোনো দল যুক্ত হওয়ায় খুশির বাঁধ ভেঙেছে নির্দিষ্ট অঞ্চল কিংবা এলাকায়। নিশ্চিত হওয়া গেল এবার মোট ৬ দল নিয়ে মাঠে গড়াবে BPL. Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Rajshahi Warriors, Chittagong Royals এবং সাথে যুক্ত হওয়া নতুন চ্যালেঞ্জার হিসেবে নোয়াখালী এক্সপ্রেস। এবারের BPL এ খেলোয়াড়দের তোলা হবে নিলামে। ৩০শে নভেম্বর অনুষ্ঠিত হচ্ছে প্লেয়ার্স অকশন। নতুন দল যুক্ত হওয়ায় ক্রিকেটারদের সুযোগ বেড়েছে বহুগুণ। তাই অনেক ক্রিকেটারের মুখে এখন স্বস্তির হাসি, আর দলগুলো ব্যস্ত হচ্ছে নতুন পরিকল্পনায়। ২৬শে ডিসেম্বর পর্দা উঠবে নতুন মৌসুমের, আর ২৪শে জানুয়ারি শেষ হওয়ার কথা ফাইনাল ম্যাচ দিয়ে। তার আগে থাকবে উত্তাপ, থাকবে গল্প, দারুণ প্রতিদ্বন্দ্বিতার প্রতিশ্রুতি। সব মিলিয়ে নতুন দল, নতুন প্রত্যাশা আর নতুন সাজে সাজছে BPL। Cricket প্রধান দেশটাতে ক্রিকেটের আমেজ দেশবাসী দেখতে চলেছে দেশের ক্রিকেটের এক বড় উৎসব, মহা উৎসব BPL।